হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। এটা হচ্ছে সাভার লেক সিটির ৬০ ফিট অ্যাভিনিউ রোড। তো এই ৬০ ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গেই একটা কর্নার প্লট দেখাবো, যেটা হচ্ছে দক্ষিণ পূর্বমুখী এবং চার রাস্তার মোড়। আমি আগে চার রাস্তার মোড়ের মাঝখানে যেয়ে দাঁড়াই। এটা চলে গেল আমাদের মেন রোড থেকে, তো আমি আসলামই, এটা চলে গেল একদম ভিতরে। এটা একটা ২০ ফিটের শাখা রোড বের হয়ে গেছে। হ্যাঁ, এটা একটা ২০ ফিটের শাখা রোড বের হয়ে গেছে। আর এটা আর একটা, তার অপোজিটে এটা আর একটা ২০ ফিটের শাখা রোড বের হয়ে গেছে। আর এই ২০ ফিটের শাখা রোডের সাথে যেটা হচ্ছে আপনার ৬০ ফিট অ্যাভিনিউ রোড দক্ষিণ দিকে, এই প্লটের দক্ষিণে, উত্তরে, তার মানে দক্ষিণে পড়ছে। আর এটা হচ্ছে এই রাস্তার পশ্চিমে, তার মানে প্লটের পূর্বে পড়েছে। তা দক্ষিণ পূর্বমুখী একটা প্লট, এটার বেস্ট প্লট, সাভার লেক সিটির একদম কলিজা, একদম হৃৎপিণ্ড বলতে পারেন। তো এই হচ্ছে প্লট। প্লটের যারা হচ্ছে ৬০ ফিট অ্যাভিনিউ রোডের সাথে প্লট নেবেন বলে ভাবতেছেন, তারা এই প্লটটা দেখতে পারেন। আর আমাদের এখানে হচ্ছে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী থেকে সাভারের যে কোনো বাসে উঠবেন। যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। নেমে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাবো। সাভার লেক সিটিতে আমাদের সাভার লেক সিটির চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান মহোদয় মিস্টার জিয়াউর রহমান জিয়া, উনি সবসময় থাকবে এবং উনি প্লটগুলো দেখাবে। এখানে দালালের বা মধ্যশক্তি ভোগের হস্তক্ষেপ করার কোনো সুযোগ নাই, যেহেতু জিয়া সাহেব নিজে এই প্লটগুলো হ্যান্ডেল করতেছেন। তো এখানে তার মাধ্যমেই আপনি সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করবেন, সে আমাদের কোম্পানির চেয়ারম্যান। তো যাই হোক, আমরা যেহেতু একা একটা কোম্পানি হয় না, অনেক লোক মিলে হয়, তো আমি একটা সাইড দেখাশোনা করি, জিয়া সাহেব একটা সাহেব দেখাশোনা করে। তো বিশ্বস্ত এবং আন্তরিকতার কারণে এই প্লটগুলোর ভিজিটের দায়িত্ব দেওয়া হয়েছে জিয়া সাহেবকে, কারণ উনি চেয়ারম্যান যেহেতু। কারণ জমির ব্যাপারটা হচ্ছে কি, মধ্যশক্তি ভোগের লোক ঢুকে গেলে সেখানে অনেকগুলো টাকা ক্রেতার মিসিং হয়ে যায়, মানে ক্রেতা নষ্ট হয়ে যায়। তো যার কারণে আমরা সরাসরি, আমরা মালিক পক্ষরাই নিজেরাই এই জমিগুলো হ্যান্ডেল করি, আর জিয়া সাহেব সরাসরি এই জমিগুলো দেখাবে। তো যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন। আমাদের জিয়া সাহেবের নাম্বার দেওয়া থাকবে এবং জিয়া সাহেব 24 আওয়ার্স থাকবে, ঠিক আছে? কারণ আমাদের একটা হাউজিংয়ে তো সবাই জমি দেখালে হবে না, কেউ রেজিস্ট্রির কাজে থাকবে, কেউ অফিসিয়াল কাজে থাকবে, কেউ ক্লায়েন্ট ভিজিটে থাকবে। তো জিয়া সাহেব এই ল্যান্ডগুলো দেখায় এবং সরাসরি দামগুলো জিয়া সাহেবই নির্ধারণ করে, জিয়া সাহেবই বলে। তো দামাদামির ক্ষেত্রে আপনারা সরাসরি জিয়া সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি জিয়া সাহেবের সাথে যোগাযোগ করবেন। আমি জাস্ট আপনাকে একটা ধারণা দিয়ে দিব, আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিব যে এই একটা প্লটের দাম এই হতে পারে, এরকম একটা ধারণা দিয়ে দেবো। আর কি বলবো, যারা জমি নেবেন বলে ভাবতেছেন তারা এই প্লটটা নিতে পারেন। এই প্লটটাই হতে পারে আপনি একটা কমিউনিটি সেন্টারের হতে পারে, যেহেতু একদম সাভার লেক সিটির একদম মিডিলে এবং চৌরাস্তার কোনায়, তো এরকম কিছু হতে পারে। তো যারা নিতে চান তারা নিতে পারেন। আর যেহেতু জিয়া ভাই সরাসরি জিনিসটা হ্যান্ডেল করতেছে, এখানে আর দালাল মাঝখানে ঢোকার কোনো সুযোগ নেই। তো যারা নিতে চান আমাদের এই, আচ্ছা ভালো কথা, এই জমিগুলো হচ্ছে 4 পর্চার, 4 পর্চার এবং প্রাকৃতিকভাবে উঁচু। এই জমিগুলো 4 পর্চার, প্রাকৃতিকভাবে উঁচু, খাজনা খারিজ সব দেওয়া আছে। তারপরে আমি তো আমার জমিগুলো ভালো বলবো, আপনি কাগজপাতিগুলো আপনি বাছাই করে নেবেন, আপনি দেখে দেখে নেবেন, এটাই হচ্ছে ব্যাপার। আর কাগজপাতিগুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নেই। আর জমির দামটা সাধারণত আমরা যেটা চাই সেটাই থাকে না, এটা দামাদামি করার সুযোগ থাকে। বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি থাকবে আপনি ঠিক ততটুকু জমির দাম দিবেন। এখানে কিন্তু বাউন্ডারি ওয়াল করা আছে, হ্যাঁ, এই যে বাউন্ডারি ওয়াল করা, বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে ততটুকু জমির দাম দিবেন। আর একটা দাম নির্ধারণ হয় সাধারণত আপনি জমি কতদিনের রেজিস্ট্রি নেবেন, কত টাকাতে বায়না করবেন, কত দ্রুত আপনি এটাকে হ্যান্ডওভার নেবেন, ঠিক আছে, এই সব কিছু মিলিয়ে একটা জমির দাম সাধারণত নির্ধারণ হয়। তো আমি একটা আনুমানিক ধারণা দিচ্ছি, এগুলো হচ্ছে 12 লক্ষ টাকা করে আমরা আস্কিং দাম চাচ্ছি, ঠিক আছে। তো আপনি জিয়া ভাইয়ের সাথে কথা বলবেন, জিয়া ভাই যেহেতু চেয়ারম্যান, সে দাম কমানোর ক্ষমতা রাখে, বাড়ানোর ক্ষমতাও রাখে, উনি যেহেতু চেয়ারম্যান। তো সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ওনার ফোন নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে। আর আমার নাম্বারও দেওয়া থাকবে, যদি কোনো রকম আপনি আনসিকিউরিট বা সিকিউরেট বা ইয়ে মনে করেন যে এখানে ইয়ে হচ্ছে, আপনার সাথে মিস ইউজ হচ্ছে, আমাকে সরাসরি ফোন দিবেন। যেহেতু ভিডিওগুলো আমি দিই, আমি এটার একটা দায়বদ্ধতা থেকে যায় আমার। ধন্যবাদ, ভালো থাকবেন।